প্রিয়জনেরা, আমরা এক দমবন্ধ করা জীবন যাপন করছি। প্রতিনিয়ত আমাদের স্মার্টফোনের নোটিফিকেশনের আওয়াজ দ্বারা তাড়িত হচ্ছি, অবিরাম ইমেল এবং ডেডলাইন দ্বারা জর্জরিত, এবং সোশ্যাল মিডিয়ায় অন্যদের নিখুঁত জীবন দেখে নিজেদের তুলনা করছি। আমরা বাহ্যিকভাবে বলি যে স্বাধীনভাবে বাঁচি, কিন্তু বাস্তবে কি আমরা উদ্বেগ ও দুশ্চিন্তার ভারী বোঝা দ্বারা আবদ্ধ নই? ভবিষ্যৎ অনিশ্চিত, সম্পর্কগুলি জটিল, এবং প্রতি সকালে যখন ঘুম থেকে উঠি, তখন কি মনে এই চিন্তা আসে না যে আজকে আমি কিভাবে টিকে থাকব? আমাদের এই দমবন্ধ করা জীবনে একটি চমৎকার বাক্য আশার আলো ফেলে, যাতে তিনি আমাদের শত্রুদের হাত থেকে এবং আমাদের বিদ্বেষকারী সকলের হাত থেকে আমাদের রক্ষা করেন। তিনি আমাদের পিতৃপুরুষদের প্রতি দয়া দেখান এবং তার পবিত্র চুক্তি স্মরণ করেন এবং আমাদের শত্রুদের হাত থেকে উদ্ধার করে আমরা যেন নির্ভয়ে তার সেবা করি। লুক একটা একাত্তর বিয়োগ পঁচাত্তর। এখানে মূল শব্দটি হল পরিত্রাণ, গ্রিক সোতেরিয়া। এই শব্দের অর্থ নিছক বিপদ থেকে পলায়ন নয়। এটি শরীর ও মনের সম্পূর্ণ নিরাময়, একটি নিরাপদ আশ্রয় এবং হারিয়ে যাওয়া জীবনের পুনরুদ্ধার সহ আরও গভীর ও বিস্তৃত অর্থকে অন্তর্ভুক্ত করে। আধুনিক মানুষের শত্রুরা কারা? তারা হল সেই অন্তহীন উদ্বেগ যা আমাদের ক্রমাগত অনুসরণ করে। আমি কি ভালো করতে পারব? আগামীকাল কি ঘটবে? এই ধরনের চিন্তা আমাদের কষ্ট দেয়। কর্মক্ষেত্রে তীব্র প্রতিযোগিতার কারণে কেন আমি সবসময় পিছিয়ে আছি বলে মনে করি? এই ভেবে ক্লান্ত হয়ে যাওয়া মন, এমনকি প্রিয়জনদের সাথে সম্পর্কের কারণে সৃষ্ট আঘাত, এগুলি সবই আমাদের শিকলের মতো বেঁধে রাখে এবং স্বাধীনভাবে শ্বাস নিতে বাধা দেয়। কিন্তু ঈশ্বরের প্রতিশ্রুতি হল ঠিক সেই শত্রুদের কাছ থেকে আমাদের সম্পূর্ণরূপে মুক্ত করা। যখন উদ্বেগ ফিসফিস করে, তখন ঠিক আছে, ঈশ্বর আমাকে রক্ষা করবেন, এই আশ্বাস আমাদের আলিঙ্গন করবে। কেন আমাদের এই প্রতিশ্রুতির এত জোর প্রয়োজন? কারণ বিশ্বের কোনো কিছুই আমাদের হৃদয়ের শূন্যতা পূরণ করতে পারে না। যে শূন্যতা পূরণ করা যায় না, তা পূরণ করার জন্য ঈশ্বরের প্রতিশ্রুতি কিভাবে বাস্তবায়িত হয়েছিল? হাজার হাজার বছর আগে ঈশ্বর প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি নিজে এসে তোমাদের উদ্ধার করব, এবং সেই প্রতিশ্রুতি বেথলেহেমের ছোট গোয়ালঘরে শিশু যিশু হিসাবে জন্মগ্রহণ করেছিল। যিশু হলেন পরিত্রাতা প্রভু, যিনি আমাদের পীড়াদায়ক সমস্ত উদ্বেগ, পাপ এবং মৃত্যুর ভয় থেকে মুক্ত করতে এসেছেন। তিনি ক্রুশের উপর এই সমস্ত কিছু বহন করেছেন এবং পুনরুত্থানের মাধ্যমে অনন্ত বিজয় ঘোষণা করেছেন। বড়দিন ঈশ্বরের সেরা উপহার এবং একটি পরিত্রাণের উৎসব যা আমাদের স্বাধীন করে। এখন আমাদের আর ভয়ে গ্রাস হতে হবে না, বরং প্রেম ও আনন্দে ভরা জীবন যাপন করতে পারি। আপনার জীবনে কি ভারী বোঝা অনুভব করছেন? উদ্বেগ ও একাকিত্ব কি আপনার হৃদয়কে চেপে ধরছে? যারা বড়দিনের জন্য অপেক্ষা করছেন, তার প্রেমকে একটি উপহারের মতো গ্রহণ করুন। তাহলে আমাদের বেঁধে রাখা শিকলগুলি ভেঙে যাওয়ার অলৌকিক ঘটনা ঘটবে। আমাদের আর একা লড়তে হবে না। আমি আশা করি যে আমরা বড়দিনের অপেক্ষায় থাকাকালীন নিশ্চিত হব যে যিশুর পরিত্রাণ আমাদের আলিঙ্গন করে এবং আমাদের সত্যিকারের স্বাধীনতা ও আনন্দের জীবনের দিকে পরিচালিত করে।